হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঈদ শেষ আপনারা জানেন, ঈদ শেষে আমি আপনাদেরকে বলেছিলাম হিউজ কোয়ান্টিটি ভেরিয়েশনের প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে যাবো। সো আজকে বেসিক্যালি আমার হাতে দুইটা কিংফিশার বক্স দেখতে পাচ্ছেন। ইভেন ঈদের পর আমরা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি কিংফিশার প্রোডাক্ট নিয়ে আসছি। সো আমি এক এক করে আপনাদেরকে যদি দেখাই, ফার্স্টে যদি কিংফিশারটি আনবক্সিং করি, জাস্ট দেখেন আপনি প্রত্যেকটা কিংফিশার আপনারা হচ্ছে এরকম হচ্ছে বক্স পেয়ে যাবেন। সো ফার্স্টে যে কিংফিশার আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা ওয়াশ আছে আজকে। সো একটা হচ্ছে লাইট ওয়াশ, একটা হচ্ছে ডিপ ওয়াশ। সো ফার্স্টে একটু প্রোডাক্টটা দেখেন, লাইট ওয়াশের ভিতরে চমৎকার একটি প্রোডাক্ট। ইভেন আপনারা হচ্ছে এই প্রোডাক্টগুলো পেতে হলে কি করতে হবে, Fabricon Fashion head office plus factory visit করতে হবে। জাস্ট কালারটা দেখেন, ইভেন আপনারা জাস্ট বাটনটা যদি দেখেন, কিংফিশার অরিজিনাল বাটন দেওয়া আছে, যে জিপারটা দেওয়া আছে, জিপারটা হচ্ছে ওয়াইকেকে জিপার দেওয়া আছে। এখানে যে সুইংগুলো আছে সম্পূর্ণ যে ডাবল সুইং। ইভেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 100% colour wash sewing guarantee. So প্রোডাক্টটা আপনারা হচ্ছে নিশ্চিন্তে নিতে পারেন। ইভেন পকেটে হচ্ছে কয়েন পকেট দেওয়া আছে। ইভেন আমাদের যে শেপটা দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে সেমিনারও শেপে দেওয়া আছে আর কি। সো ব্যাক সাইডে যদি একটু দেখাই, পিসের ব্যাক সাইডে হচ্ছে পকেটিং আমরা হচ্ছে এক্সট্রা স্টাইল করেছি। সো যদি স্টাইল একটু দেখাই, এখানে একটা লোগো দেওয়া আছে, ইভেন এখানে যে অ্যাম্বুশ করা আছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে টপ নচ। সো এই প্রোডাক্টগুলো পেতে হলে কি করতে হবে, আপনাদের হচ্ছে ফেব্রিকন ফ্যাশনে চলে আসতে হবে। সো আমি যদি আমার নেক্সট প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই, সো নেক্সট প্রোডাক্টটা হচ্ছে এরকম আপনারা হচ্ছে বক্সে পেয়ে যাবেন। সো এই প্রোডাক্টটা হচ্ছে কিংফিশারই বক্স, একটা হচ্ছে লাইট, একটা হচ্ছে ডিপ, আমি আপনাদেরকে বলেছিলাম। সো এই প্রোডাক্টটা জাস্ট একটু দেখেন, এটা হচ্ছে ডিপ ওয়াশের ভিতর চমৎকার একটি প্রোডাক্ট। সেম ডিজাইনই সেম প্যাটার্ন সব কিছুই সেম আছে, জাস্ট কালারটা হচ্ছে একটু ডিফারেন্ট আর কি। সো একটু যদি বলি আপনাদেরকে, সো এখানে যে সুইং থেকে শুরু করে সবগুলো প্রোডাক্ট হচ্ছে top notch quality, even wash হচ্ছে অনেক গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন আর কি। সো ব্যাক সাইড একটু দেখেন আর কি। সো এইভাবে আমাদের হচ্ছে ঈদ শেষে হচ্ছে প্রত্যেক দিন হচ্ছে হিউজ নতুন নতুন কালেকশন আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো আরও অনেক কালেকশন পেতে হলে কি করতে হবে, আপনারা হচ্ছে আমাদের অনলাইন পেজ আছে, ইভেন আমাদের ফ্যাক্টরি বা হেড অফিস ভিজিট করে আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো আরও অনেক অনেক কালেকশন আসতেছে, আপনারা জাস্ট কি করতে হবে, আমাদের পেজটা হচ্ছে ফলো দিতে হবে, ইভেন লাইক বাটন ক্লিক করতে হবে, তাহলে আপনারা হচ্ছে নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। সো ভিডিওটা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।